আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ রথযাত্রার দিন থেকে শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বড় বড় দুর্গাপুজোর খুঁটি পুজো। আর আজ বর্ধমানের ছোট নীলপুর জাগরণী সংঘের তিয়াত্তরতম বর্ষের খুঁটি পুজোর শুভ সূচনা করা হলো। বর্ধমানের প্রায় বড় বড় পুজোগুলির মধ্যে অন্যতম জাগরণী সংঘ। তাদের এই তিয়াত্তরতম বর্ষের থিম ভাবনা মাটির ঘরে মা পুজো।
আজকে ছোট নীলপুর জাগরণী সংঘের যে তিয়াত্তরতম বর্ষ দুর্গাপুজোর, তার আজকে খুঁটি পুজো হলো। এবারে বর্ধমানবাসীর জন্য এক বিশেষ আকর্ষণ আছে মাটির ঘরে মা। ক্লাবের পুরাতন সদস্যরা থেকে শুরু করে ক্লাবের প্রত্যেকটা সদস্য, সিনিয়র যারা ক্লাবের তৈরিতে পুরোনো দিন থেকে ছিল, প্রত্যেকেই আছেন এখানে। তো আমাদের ক্লাবের সদস্যদের মধ্যে একটা উৎসাহ, এলাকাবাসীর মধ্যে উৎসাহ যে এবারে ছোট নীলপুর জাগরণী সংঘ একটা বিশেষ আকর্ষণ বর্ধমানবাসীর জন্য নিয়ে আসছে। মেদিনীপুরের শিল্পী, থিম শিল্পী। বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা। এবারে বর্ধমানের এখানে দেখুন, ছোট নীলপুর জাগরণী সংঘ এমনি সবসময় একটা ভিড় থাকে। এবারে এটুকু বলতে পারি, বর্ধমানের মধ্যে বেস্ট পুজোগুলোর মধ্যে জাগরণী সংঘ থাকবে। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অনুদান পঁচাশি হাজার টাকা করেছেন, তার ফলে প্রত্যেকটা পুজো কমিটি অত্যন্ত খুশি এবং আমরা গর্বিত এরকম একজন মুখ্যমন্ত্রীকে পেয়ে, যে তিনি অনুভব করেছেন যে একটা দুর্গাপুজো করতে গেলে যে খরচা, সেই খরচাটা এখন অনেকটাই চাঁদার, মানে যে আগে যেমন চাঁদা পাওয়া যেত এলাকাবাসীর, সেই চাঁদার পরিমাণ আস্তে আস্তে কমছে। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর এই সাহায্যটা প্রত্যেকটা পুজো কমিটির কাছে একটা বিশেষ মানে একটা অবদান, মানে এটা পেয়ে পুজো করতে আমাদের অনেকটা সুবিধা হচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।